নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 2রা ফাল্গুন ইংরেজি 15ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি আয় বৃদ্ধি। মেষ রাশি আয় বৃদ্ধি। বৃষ রাশি হঠাৎ প্রাপ্তি। বৃষভ রাশি আচানক প্রাপ্তি। মিথুন রাশি বন্ধু বিরোধ। মিথুন রাশি দোস্ত সে বিরোধ। কর্কট রাশি পথে বিপদ। কর্ক রাশি রাস্তে মে বিপদ। সিংহ রাশি যৌন ব্যাধি। সিংহ রাশি যৌন ব্যাধি। কন্যা রাশি অনিষ্টপাত। কন্যা রাশি অনিষ্ট। তুলা রাশি প্রশংসা লাভ। তুলা রাশি প্রশংসা প্রাপ্ত। বৃশ্চিক রাশি সপরিবারে ভ্রমণ। বৃশ্চিক রাশি সপরিবার ভ্রমণ। ধনুরাশি পরগৃহে বাস। ধনুরাশি আপারকে ঘর মে বাস। মকর রাশি পদস্খলন। মকর রাশি পদস্খলন। কুম্ভ রাশি মেধার বিকাশ। কুম্ভ রাশি মেধা কি বিকাশ। মীন রাশি বিপথে চালিত। মীন রাশি গালাত রাস্তে পর চালিত। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।